100% গ্যারান্টি, এভাবে করলা ভাজি করলে কখনোই তিতা লাগবে না। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণ আদা রসুন দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিব একটু। এটা সাধারণত আমি আজকে ডাল দিয়ে এই করলা ভাজিটা করব। এটা করার জন্য ডালটা আমি প্রথমে ভালো করে একটু কষিয়ে নেব। প্রথমে পানি দেওয়া যাবে না, এই হালকা মশলার সাথে ডালটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এই ডালটা রান্না করার জন্য প্রথমে 10 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার ডালটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখন হালকা পরিমাণ একটু পানি দিব, তারপর এটাকে ঢেকে দিব। ঢেকে দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যখন একটু একটু সেদ্ধ হয়ে যাবে, পুরোপুরি না, যখন আধ সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এই তো দেখতে পাচ্ছেন আমার ডালগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে কিন্তু আমি করলাগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। করলাগুলো কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আর কোনো কিছু আমি অ্যাড করিনি, আলু কিন্তু দেইনি। এখন এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব করলাটা। এইভাবে যদি একবার ভাজি করে খেয়ে দেখেন, যারা করলা কোনোদিন খান না তারাও কিন্তু খেতে পারবেন, একটুও তিতা লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। এইভাবে কিন্তু করলাটা ডালের সাথে একেবারে সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিব, একবারের জন্য একটু ঢেকে দিব এই করলাটা। এই তো আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি সুন্দর করে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। কড়াইয়ের নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন এটাকে একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু কালার আসা শুরু করে দিয়েছে। ডাল দিয়ে এই ভাজিটা কিন্তু খুবই ভালো লাগে। করলা ভাজি ডাল দিয়ে রান্না করে গরম ভাতের সাথে যদি খাওয়া যায় আর কোনো সবজিরও প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নিচ দিয়ে একেবারে মচমচা হয়ে উঠতেছে। এটা কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি, লাল লাল হয়ে যাচ্ছে। এটা একটু লাল লাল করে ভাজলেই ভালো লাগে, যেহেতু ডাল দিয়েছি। ডাল দিয়ে এটা চচ্চড়িও বলতে পারেন, ভাজিও বলতে পারেন। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে হয়েই এসেছে।
আর অল্প কিছুক্ষণ সময় ধরে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে শুধু নেড়েই যেতে হবে এখন, যাতে নিচে পুড়ে না যায়। আস্তে আস্তে কিন্তু পরিমাণ কমে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একেবারে পানি শুকিয়ে নিতে হবে। আমার পানি কিন্তু শুকানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। এখন নামিয়ে নিলে হবে। গরম গরম ভাতের সাথে এই ভাজিটা দারুণ লাগে।